আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে মাছের ডিম রান্না করে দেখাবো। আপনারা হয়তো বা সবাই রান্না করতে পারেন যে যার মতো। আজ আমি আমার মতো করে আপনাদের মাছের ডিম রান্না করে দেখাবো। মাছের ডিম ভালোভাবে ধুয়ে তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু নিয়ে আমি কষলে নিলাম। তারপরে কিছুক্ষণ আবার রেস্টে রেখে দিলাম। এরপরে চুলাতে কড়াই গরম দিব, তেল দিব, জিরা ফোড়ন দিব, তেজপাতা দিব, পেঁয়াজ কুচি দিব, রসুন, আদা বাটা, জিরার গুঁড়ি, কাঁচা মরিচ, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে ভাজতে থাকব। তারপরে পানি দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন তেল উঠে আসবে তখন ডিম ছেড়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো। এক পর্যায়ে নাড়তে নাড়তে দেখবো যেন লেগে না যায়। যখন পানি শুকিয়ে আসবে তখন আবার সেদ্ধ করার জন্য পানি দেব, দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেখবো পানি শুকিয়ে গেছে কিনা। পানি যখন শুকিয়ে আসবে এবং ডিমটা ঝরঝরা হয়ে আসবে তখন আমরা বুঝে নেব যে ডিম হয়ে গেছে। তারপর উঠিয়ে বাটিতে সুন্দর করে নিজের মতো করে পরিবেশন করে নিব।